Sherlock Holmes বাঙালি হলে ঠিক কেমন হতো? স্যার আর্থার কোনান ডয়েলের আইকনিক গোয়েন্দা চরিত্রকে ঘিরে বাঙালি গোয়েন্দা প্রেমীদের কৌতূহলও কিছু কম নয়। বাঙালি পাঠক এবং দর্শকদের কাছে সত্যান্বেষী হিসেবে ব্যোমকেশ, ফেলুদা, তারিণী খুড়ো, কাকাবাবু অনেকে আছেন ঠিকই, তবে বিদেশি গোয়েন্দাদের গোয়েন্দাগিরিও তাদের বেজায় পছন্দ। গোয়েন্দা শার্লক হোমস যদি বাঙালি গোয়েন্দা হতেন কেমন হতো? ফেলুদা ব্যোমকেশ কিরীটীর পাশে কেমন মানাতো? এমন ভাবনা হয়তো অনেকের মনেই এসেছে, তবে সেই ভাবনাকে বাস্তব করলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তার শেখর হোম সিরিজের মধ্য দিয়ে। জিও সিনেমায় সম্প্রতি মুক্তি পেয়েছে সৃজিত পরিচালিত গোয়েন্দা সিরিজ shekhar home. এই সিরিজে বাঙালি শার্লকের চরিত্রে অভিনয় করেছেন kay kay menon. সিরিজটি মোট ছয় পর্বের। প্রতি পর্বে নতুন কেসের সমাধান করছেন শেখর হোমস। লন্ডনের রাস্তায় ওভারকোট, ডিয়াস্টকার ক্যাপ পরা সাহেব শার্লককে সৃজিত নিজের মতো করে বাঙালি গোয়েন্দা শেখরে পরিণত করেছেন। লন্ডনের বদলে তিনি কখনো প্রত্যন্ত গ্রামে বা শহর কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কারণ তিনি শার্লক নয়, সৃজিতের শেখর। kay kay menon এই শার্লক অর্থাৎ শেখরের গোয়েন্দা চরিত্র সাবলীল অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। সিরিজ দেখলে মনে হতে পারে এই চরিত্র তাঁর জন্যই তৈরি। মনে হবে যেন কলকাতার সঙ্গে শেখরের বহু পুরনো সম্পর্ক। চেনা কলকাতার অলিগলিতে ঘুরে রহস্যের সমাধান করে বেড়াচ্ছেন। গোয়েন্দার ধারালো মাথা তার যেমন আছে তেমনই আছে কৌতুক রস। এ যেন সৃজিত মুখোপাধ্যায়ের শেখর হোমের এক অনন্য সংযোজন। পর্দায় এই প্রথম বাঙালি শার্লক। সৃজিতের সংলাপ ডয়েলের লেখার সঙ্গে বেশ মানিয়ে গেছে। kay kay menon ছাড়াও দারুণ চমক আছে কাস্টিংয়ে। এই শার্লক যেহেতু বাঙালি গোয়েন্দা, তাই বাঙালি আনার ছোঁয়া রয়েছে কাস্টিংয়েও। শেখর হোমসের দাদা মৃন্ময়ের চরিত্রেও রয়েছেন কৌশিক সেন। লোনপুর নামে এক জায়গাকে ঘিরে সিরিজের গল্প সাজিয়েছেন পরিচালক সৃজিত। সেখানকার পুলিশ আধিকারিকের চরিত্রে রুদ্রনীল ঘোষ এবং বিয়ে পাগল এক ব্যবসায়ীর চরিত্রে দেখা গেছে মীরকে। অবশ্যই বলতেই হয়, শেখরের দাদার ভূমিকায় কৌশিক সেন অসাধারণ অভিনয় করেছেন। তেমনি চিত্রনাট্যের প্রয়োজনে রুদ্রনীল বা মীর চরিত্রের গভীরতাকে মাথায় রেখেছেন। তবে তাদের কমিক টাইমিং বেশ ভালো, তার বলার অপেক্ষা রাখে না। ইরাবতীর চরিত্রে রসিকা দুগ্গালের অভিনয়ও মন কাড়া। তবে সিরিজের শেষ ভাগে যে চমক রয়েছে তাতে অবাক করে দিয়েছেন ranvir shorey, যাকে শেখর হোমের বন্ধু ও অ্যাসিস্ট্যান্টের ভূমিকায় দেখা গিয়েছে। তবে সেই চমক জানতে হলে চোখ রাখতে হবে জিও সিনেমার পর্দায়। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।